আল্লাহ তাআলার কাছে প্রিয় মাস হচ্ছে চারটি। এর মধ্যে এক নম্বর মাস হচ্ছে মুহররম, দ্বিতীয় নম্বর মাস হচ্ছে রজব, তৃতীয় নম্বর মাস হচ্ছে জিলকদ, চতুর্থ নম্বর আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠময় মাস হচ্ছে জিলহজ মাস। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আমার সাথে বলুন মুহররম, একটু আওয়াজ দিয়ে বলি মুহররম, রজব, জিলকদ, জিলহজ। আবারও বলি মুহররম, রজব, জিলকদ, জিলহজ। আল্লাহ তাআলার কাছে প্রিয় মাস কয়টি? আওয়াজ তুলে কথা বলি। আল্লাহ তাআলার কাছে অতি পছন্দনীয় মাস, আল্লাহ তাআলার কাছে অতি পুত এবং পবিত্র মাস হচ্ছে কয়টি? তার মধ্যে অন্যতম মাস হচ্ছে মুহররম মাস। আর এই মুহররম মাসে আজকে আমরা প্রথম জুমা আদায় করছি, সুবহানাল্লাহ। মুহররমের ইতিহাস আপনাদের জানা রয়েছে। আমি যদি ভুল না করি, আমার চেয়ে বয়সে এখানে অনেক বিজ্ঞ মানুষ রয়েছেন এবং যোগ্য মানুষও থাকতে পারেন। আপনারা মুহররমের অনেক ইতিহাস শুনেছেন, অনেক লেকচার শুনেছেন। যদি আপনার বয়স 80 বছর হয়, যদি প্রথম 10 বছর যদি এইভাবে চলে যায়, বাকি 70 বছর আপনি মুহররমের আলোচনা শুনেছেন। আপনার বয়স যদি 60 বছর হয়, তাহলে 10 বছর যদি এভাবে চলে যায়, আপনি 50 বছর মুহররমের আলোচনা শুনেছেন। কিন্তু আমি এতটুকু আপনাকে জানানোর জন্য বলতে পারি, আজকে যে আলোচনা শুনবেন এটা গত 50 বছরের চাইতে শ্রেষ্ঠময় আলোচনা, সুবহানাল্লাহ। এই শ্রেষ্ঠময় চারটি মাসে আমরা কি কাজ করব, অর্থাৎ মুহররম মাসে আমরা কি আমল করব? এ মাসে বেশি বেশি করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাসবিহ পাঠ করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাহমিদ পাঠ করব। আমরা বারংবার পড়তে পারি সুবহানাল্লাহ, উচ্চ আওয়াজে পড়ি সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা এই চারটি মাসে মুহররম, রজব, জিলকদ, জিলহজ, এ আল্লাহ তাআলার কাছে পুত এবং যে পবিত্র চারটি মাস রয়েছে, এই চারটি মাসে বেশি বেশি করে আমল করব, যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হতে পারি, যাতে করে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অতি নৈকট্যের বান্দা হতে পারি। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ।
তারপর মুহররমের দ্বিতীয় যে পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো, এই মুহররম থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি, মুহররম আমাদের কাছে কেন এসেছে, মুহররমের বার্তাটা কেন এত প্রিয়, মুহাম্মদের সিগনিফিক্যান্স, মুহররমের এই সিগনিফিক্যান্স তাৎপর্য কেন এত মর্যাদা সম্পূর্ণ, এ থেকে আমরা চারটা শিক্ষা গ্রহণ করতে পারি। কয়টি শিক্ষা? উঁচু আওয়াজে কথা বলুন, কয়টি শিক্ষা? এক নাম্বার, এই মুহররম মাসে আমরা বেশি বেশি করে নফল সিয়াম পালন করতে পারি। কোন সিয়াম? নফল সিয়াম পালন করতে পারি বেশি বেশি করে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য। কেন? আল্লাহ তাআলা এই মাসকে বেশি পছন্দ করেন। আপনার কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, দু জাহানের সরদার আখিরি নবী, নবীকুলের সম্রাট বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শাহরুল্লাহিল মুহাররম। আল্লাহু আকবার। মুহররম মাস হচ্ছে আল্লাহ তাআলার মাস। আবার বলছি আল্লাহু আকবার। এই জন্য আমরা বেশি বেশি করে এই মুহররম মাসে চারটি আমল করব, চারটি শিক্ষা গ্রহণ করব। এর মধ্যে এক নাম্বার শিক্ষা হচ্ছে অধিক হারে আমরা বেশি বেশি করে নফল সিয়াম পালন করব, অধিক হারে নফল সিয়াম পালন করব। দ্বিতীয় নাম্বার আমরা যে শিক্ষাটা গ্রহণ করব সেটা হচ্ছে 10শে মুহররম আমরা সাওম পালন করব, অর্থাৎ সিয়াম পালন করব, নফল সিয়াম পালন করব। আপনার কলিজার টুকরা নবী, আমার কলিজার টুকরা নবী, নবীকুলের সম্রাট বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উঁচু আওয়াজে সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি বলেছেন আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। সুবহানাল্লাহ। রমাদানুল কারীমের পরে শ্রেষ্ঠময় সিয়াম হচ্ছে এই মুহররম মাসের 10 তারিখের সিয়াম। আহা, এত আস্তে সুবহানাল্লাহ। আবার বলি সুবহানাল্লাহ। হাদিসটি বলার পরে উচ্চ আওয়াজে সুবহানাল্লাহ বলতে পারবেন কিনা? রাসূল বলছেন আফদালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমাদানুল কারীমের সিয়ামের পরে সবচেয়ে সম্মানিতময় সিয়াম, সবচেয়ে গুরুত্বপূর্ণ সিয়াম, সবচেয়ে ফজিলতপূর্ণ রোজা হচ্ছে এই মুহররম মাসের 10 তারিখের রোজা। তাহলে আমরা যেটা জানলাম, মুহররম মাসে আমরা যে চারটি শিক্ষা গ্রহণ করব, এর মধ্যে এক নাম্বার শিক্ষা হচ্ছে অধিক হারে নফল সিয়াম পালন করব। আর দ্বিতীয় নাম্বার শিক্ষা হচ্ছে বিশেষ করে মুহররমের 10 তারিখ আমরা সিয়াম পালন করব, সাথে 9 তারিখ অথবা 11 তারিখ একটি দিন আগে অথবা পরে আমরা মিলিয়ে রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ। কেননা রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে মদিনা আল মুনাওয়ারায় ভ্রমণ করলেন, হিজরত করে চলে গেলেন, মুহররম মাস যখন আসলো তাদেরকে দেখতে পেলেন, অর্থাৎ ইহুদি খ্রিস্টানদেরকে দেখছেন তারা রমাদানুল কারীমের সিয়ামের ন্যায় তারা এই 10 তারিখে সিয়াম রাখছে। তাদেরকে জিজ্ঞাসা করেন, ভাই তোমরা কেন এই তারিখে সিয়াম রাখলা? তারা বলে, মুহাম্মদ তুমি শোনো, বলছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি শোনো, আমরা কেন এই দিনে সিয়াম পালন করছি? আমাদের পয়গম্বর হযরত মূসা কালিমুল্লাহ, আল্লাহ তাআলা এই দিন তাকে বিজয় দান করেছেন, তার সন্তুষ্ট চিত্রে আনন্দ চিত্রে আমরা আজকে রোজা রয়েছি। সুবহানাল্লাহ। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবটা ছিল এরকম, কত উত্তমময় জবাব, কত উত্তমময় বাক্য, কত উত্তমময় ভালোবাসা, কত উত্তমময় সম্মান এবং শ্রদ্ধার কথা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদিদেরকে লক্ষ্য করে বললেন, হে ইহুদিরা, তোমাদের চাইতে হযরত মূসা কালিমুল্লাহ আমাদের কাছে বেশি সম্মানিত, আমাদের কাছে বেশি প্রিয়, আমার কাছে বেশি প্রিয়। এই জন্য আমরা আগামীতে মুহররম মাসে একটি রোজা রাখবো। আল্লাহ তাআলা যদি আমাকে বাঁচায়, সাথে সাথে আমরা আরেকটি রোজা রাখার চেষ্টা করব। সুবহানাল্লাহ। তাহলে হাদিস থেকে জানা যায় মুহররম মাসে আমরা কয়টি নফল সিয়াম রাখবো? দুটি। একটি হচ্ছে 9 তারিখ অথবা 10 তারিখ, 10, আরেকটি হচ্ছে 10 তারিখ অথবা 11 তারিখ, আগে অথবা পরে মিলে আমরা কয়টি রোজা রাখবো? দুটি। মনে থাকবে তো ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার, এই মুহররম থেকে আমরা যেটা শিক্ষা লাভ করতে পারি সেটা হচ্ছে বিশেষ করে মুহররম থেকে আমরা শুকরিয়া আদায় করব, শুকরিয়া আদায়ের কথা শিখব। মুহররম কেন আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ, মুহররম আল্লাহ তাআলার কাছে কেন প্রিয়, আশুরা আল্লাহ তাআলার কাছে এত কেন মর্যাদাবান। আল্লাহ তাআলা বড় বড় 10টি ঘটনা করেছেন এই মুহররমের 10 তারিখে। সুবহানাল্লাহ। তার জন্য এই মুহররমের 10 তারিখের তাৎপর্য অধিক রয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ রয়েছেন। তার জন্য এই মুহররমের 10 তারিখে এই দিনটাকে আমরা শুকরিয়ার দিন মনে করব। আলোচনা অন্যদিকে নেবেন না, কারবালার বিষয়টা আমি সামনে রাখবো। কারবালা হচ্ছে পৃথিবীর প্রতি মুমিন মুমিনাতের জন্য একটি বেদনাদায়ক বিষয়। এটা যদি আমরা একটি পয়েন্টে রাখি, অন্যতম যে পয়েন্টগুলো রয়েছে হযরত ইব্রাহিম, হযরত মূসা কালিমুল্লাহ এবং অন্যান্য নবীদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররমের 10 তারিখে সম্মানিত করেছেন, বিজয় লাভ করেছেন, পুরস্কৃত করেছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই মুহররম আসলে আমরা সন্তুষ্ট লাভ করব, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করব। বলছি আলহামদুলিল্লাহ।
বিশেষ করে মুহররম থেকে আমরা চতুর্থ নাম্বারে যে শিক্ষা গ্রহণ করতে পারি সেটা হচ্ছে অমুসলিমদের কোনো সাদৃশ্য আমরা গ্রহণ করব না। বলেন তো কি বলছি? সবাই সবাই উচ্চ আওয়াজে একটু মুখ খুলে বলুন, কি করব না? অমুসলিমদের কোনো সাদৃশ্য কি করব না? আবার আবার হয় নাই, একসাথে কি আওয়াজ হয়েছে আপনাদের মনে পড়ে? আমার তো বিশ্বাস অনেকে ঠোঁটই নাড়ে না। উচ্চ আওয়াজে সবাই বলি, এই মুহররম মাসের চতুর্থ নাম্বার শিক্ষা কি? অমুসলিমদের কোনো সাদৃশ্য কি করব না? আমি যুবক থেকে শুরু করে বৃদ্ধ, বৃদ্ধ থেকে শুরু করে গোটা ইয়াং সকলের কণ্ঠ থেকে আমি আওয়াজ জানতে চাচ্ছি, এই মুহররমের অন্যতম শিক্ষা কি? কথা কয় না কেন? সবাই সবাই ঠোঁট নাড়ি বলি, অমুসলিমদের কোনো সাদৃশ্য কি করব না, গ্রহণ করব না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীপ্তময় কণ্ঠে বলেছেন, মুহররম থেকে এটাই আমাদের অন্যতম শিক্ষা। রাসূল পারতেন এ মুহররমের একটি সিয়াম পালন করতে, কিন্তু রাসূল বলেছেন কাফেররা যেটাকে অনুসরণ করবে, ইহুদিরা যেটাকে অনুসরণ করবে, খ্রিস্টানরা যেটাকে অনুসরণ করবে, কোনো মুমিন কোনো মুমিনাত সেটাকে অনুসরণ করা যাবে না। কেন না, কেন না, কেন আপনি করবেন না? তাদের বৈশিষ্ট্য শুনে নেন কুরআনুল কারীম সূরাতুল মাইদা 51 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ তাআলা মুমিন মুমিনাতদেরকে লক্ষ্য করে বলছেন, যারা ঈমানের উপরে অটল থাকতে চায়, অবিচল থাকতে চায়, ঈমানের দাবিতে যারা সত্যবাদী নিজেকে দাবি করে, ঈমানের পরিচয় যারা ঈমান ধারণ করে, তাদেরকে আল্লাহ তাআলা টার্গেট করে বলেছেন, তাদেরকে আল্লাহ তাআলা উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। ইহুদি এবং নাসারা অর্থাৎ খ্রিস্টান এবং খ্রিস্টান, বিধর্মী এবং বিধর্মী, বা'দুহুম আউলিয়াউ বা'দ, তারা একে অপরের বন্ধু। বলেন তো কি বলছি? তারা একে অপরের বন্ধু। আপনাদেরকে একেবারে জ্ঞানে ঢুকার কথা, কোরআনের এই পয়েন্ট যদি আপনাদের মাথায় যদি না ঢুকে, গত 15 বছরের একটি ইতিহাস যদি আপনাদের সামনে এই মুহূর্তে আমি যদি স্যাটেলাইটের মাধ্যমে যদি উপস্থাপনা করতাম এই মুহূর্তে, তাহলে আপনাদের শতভাগ বুঝে আসবে। গোটা বিশ্ব বলা যায়, গোটা বিশ্ব বলা যায় আজকে ইসরায়েলের বিরুদ্ধে সংগ্রাম করছে, বাস্তব নাকি অবাস্তব? কিন্তু যারা মানবতার ফেরিওয়ালা, মানবতার কণ্ঠ দিয়ে যারা আজকে গোটা বিশ্বকে আজকে যারা ক্রাশ করছে, যারা গোটা বিশ্বকে আজকে চুষে খাওয়ার চেষ্টা করছে, আমেরিকা কি ইসরায়েলের বিরুদ্ধে নাকি ইসরায়েলের পক্ষে? আওয়াজ তুলে মুসলমান কথা বলি, তারা কি মুসলমানদের পক্ষে নাকি ইসরায়েলের পক্ষে? অর্থাৎ আমি এটাই আপনাদেরকে বুঝাচ্ছি, কোরআন এটাই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদ ওয়ান নাসারা আউলিয়াউ বা'দুহুম আউলিয়াউ বা'দ। খ্রিস্টান খ্রিস্টান বন্ধু, অমুসলিম অমুসলিমদের বন্ধু, নাসারা নাসারাদের বন্ধু। খ্রিস্টান কখনো মুসলিমদের বন্ধু হতে পারে নাই। এটাই বাস্তব শিক্ষা, এটাই চিরন্তন সত্য কথা। বাস্তব নাকি অবাস্তব? এই মুহররম থেকে অন্যতম যে শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে, যতদিন পৃথিবীতে আমার জীবন চলবে, যতদিন পৃথিবীতে আমার রক্তের কণিকা চলবে, ততদিন কখনো নয় আমি ইহুদি খ্রিস্টানের সাথে বন্ধুত্ব করব না। আমি যদি একেবারে খোলামেলা যদি বলি, একেবারে খোলামেলা যদি বলি, আজকে যাদের সাথে আমার রক্তের সম্পর্ক, যাদের সাথে আজকে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, সেই স্বামী স্ত্রীর সম্পর্ক থেকে, সেই বন্ধুত্বের সম্পর্ক থেকে, সেই রক্তের সম্পর্ক থেকে আমরা ভালো কিছু এখনো আশা করছি না। বাস্তব নাকি অবাস্তব? বাস্তব নাকি অবাস্তব? তাদের কাছ থেকে কোনোদিন মুসলমানরা শান্তি এবং সুখ খুঁজে পায় নাই। আগামী 100 বছরও শান্তি এবং সুখ খুঁজে পাবে না যাদের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক কথা বলি, যাদের সাথে আমাদের রক্তের সম্পর্ক কথা বলি। কারণ আল্লাহ তাআলাই বলছেন, কোনোদিন কোনো মুসলমানদের বন্ধু কাফের হতে পারে না, কোনোদিন কোনো মুসলমানদের বন্ধু নাস্তিক হতে পারে না। বাস্তব নাকি অবাস্তব? নাস্তিকদের বন্ধু নাস্তিক, কাফেরদের বন্ধু কাফের, আমাদের বন্ধু তারা কখনো হতে পারবে না। তার জন্য মুহররমের অন্যতম শিক্ষা হচ্ছে কখনো আমরা অমুসলিমদের সাদৃশ্য গ্রহণ করব না। তাহলে মুহররম থেকে আমরা বিশেষ করে চারটি শিক্ষা গ্রহণ করতে পারলাম। এক নম্বর হচ্ছে আমরা বেশি বেশি করে অধিক হারে নফল সিয়াম পালন করব। দ্বিতীয় নম্বর হচ্ছে মুহররম থেকে দ্বিতীয় নম্বর যে শিক্ষা গ্রহণ করলাম সেটা হচ্ছে আমরা আশুরার দিনের একটির সাথে আরেকটি দুটি সিয়াম রাখবো। তৃতীয় নম্বর হচ্ছে আশুরাকে আমরা শুকরিয়া মনে করব। চতুর্থ নাম্বার হচ্ছে অমুসলিমের সাদৃশ্য গ্রহণ করা যাবে না। এতটুকু আলোচনা যদি আপনাদের মনে থাকে তাহলে আলোচনা বুঝে থাকার কথা। আমরা ইনশাআল্লাহ যতদিন পৃথিবীতে বাঁচবো, যতদিন পৃথিবীতে শ্বাস এবং নিঃশ্বাস আমরা ত্যাগ করব, ততদিন কখনো নয়, কখনো নয়, কখনো নয় কোনো মুমিন, কোনো মুমিনাত, কোনো কাফের, কোনো মুশরিক, কোনো বেদিনকে বন্ধু হিসাবে গ্রহণ করতে পারবে না, পারবে না, পারবে না। এটাই মুমিনের দাবি, ঠিক কিনা মুসলমান? রাষ্ট্রের দোহাইয়ের কথা বলেন, মন্ত্রণালয়ের দোহাইয়ের কথা বলেন, সমাজের কথা বলেন, অর্থনীতির কথা বলেন, সোসাইটির কথা বলেন, অর্থাৎ আপনি যাই কিছুর কথা বলেন, কখনো কাফেরকে বন্ধু বানানো যাবে না। কাফের কখনো আপনার বন্ধু হতে পারবে না। সুযোগ পেলেই উনি রাসেল ভাইপার্স সাপের নাম শুনছেন না? রাসেল ভাইপার্স কতটুকু হিংসাত্মক, কতটুকু আপনাকে দুর্বল করে, কতটুকু আপনাকে কাবু করবে, কতটুকু আপনাকে সর্বোচ্চময় আঘাত করবে, তার চেয়েও একজন কাফের, একজন মুশরিক, একজন নাদান, একজন খ্রিস্টান, একটি নাসারা, একজন নাস্তিক, একটি মুসলমানকে তার চেয়ে আরো বেশি বিষ তার ভিতরে লালিত করে ঢুকে দেবে। এটাই চিরন্তন সত্য, এটাই সত্য কথা, এটাই চিরন্তন সত্য, ঠিক কিনা মুসলমান? মুহাম্মাদ ওয়া আলা আলি লানা মুহাম্মাদ লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি গায়রুল্লাহ, হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ কোটি, তার চেয়ে অনেক অনেক বেশি শুকর এবং সুজুদ জ্ঞাপন করছি ওই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে রব্বুল ইজ্জাতুল জালাল আমাদেরকে অধিক ভালোবেসে অধিক মোহাব্বত করে সমাজের মধ্যে অসংখ্য অগণিত মুসলমান থেকে যাচাই কিংবা বাছাই করে পৃথিবীর সর্বোত্তম স্থান আল মসজিদ, এখানে আসার বসার তদনুযায়ী কয়েকটি কথা শুনবার মতন তৌফিক ভিক্ষা দান করে যে আল্লাহ তাআলা আমাদেরকে বসার তৌফিক দান করেছেন। আসুন সে মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মনকে উজাড় করে দিয়ে বুক ভরে প্রাণ খুলে উঁচু আওয়াজে বলিষ্ঠ কণ্ঠে কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। তাহার সাথে সাথে লাখ কোটি দুরুদ এবং সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সমস্ত নবী ও রাসূলদের মাথার তাজ, শামসুল হিদায়াত, বারদুদ দুজা, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবীন ওয়াল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহেনশাহ রিসালাত, দু জাহানের সরদার, আখিরি নবী, নবীকুলের সম্রাট, বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। তার শুকরিয়া দানে সকলে আরেকবার কালিমাতুর শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত কলিজার টুকরা দ্বীনি ভাইয়েরা, আজকে আমাদের হাতে সময় অতি কম, আলোচনার সাবজেক্ট অনেক অনেক বেশি। তারপর আমি চেষ্টা করব প্রতিটি সাবজেক্টকেই কেন্দ্র করে কয়েকটি গুরুত্বপূর্ণ মেসেজ আপনাদেরকে জানানোর জন্য। আপনাদের অবশ্যই জানা থাকার কথা, গোটা একটি বছরে 52টি জুমা হয়। আমি যতটুকু আমার অবস্থান জানি, আমি চেষ্টা করি এক জুমার আলোচনা যেটা করি, গত 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর হয়ে যায়, ওই আলোচনা আমি আর সামনে আনি না। এটা আমার একটা বৈশিষ্ট্য পড়ে, বলছি আলহামদুলিল্লাহ। অর্থাৎ এই বছর যে আলোচনাটা করছি, এটা আগামী 5 বছর আমি এই আলোচনাটা করি, এটা আমার মনে পড়ে আর কি। আমি এই বৈশিষ্ট্য সম্পন্ন একজন আলোচক। আপনাদেরকে আমি চেষ্টা করি প্রতি সপ্তাহে নতুন নতুন কিছু তথ্য আপনাদেরকে দিতে, যাতে করে আপনি কিছু খোরাক নিয়ে মসজিদ থেকে বাড়িতে যেতে পারেন, যাতে করে কিছু দিন শিখে বাড়িতে যেতে পারেন। তার জন্য আমি বলি এটা একটি প্রোগ্রাম, এটা আমরা জুমার সালাত আদায় করতে এসেছি, পাশাপাশি একটি কোরআনের মজলিস আমাদের হয়ে গেল। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। আজকে আমরা যে বিষয়টাকে হাইলাইট করার জন্য আলোচনা করব সেটা হচ্ছে মুহররম। মুহররম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে খুব পরিচিতময় একটি নাম, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ, জমিন, চন্দ্র, সূর্য, নক্ষত্র রাজি সব কিছু যখন তৈরি করেছেন, ডিসিপ্লিন আকারে নিয়ন্ত্রণাধীন করেছেন, নিয়ন্ত্রণ করেছেন, সেই সময় থেকে আল্লাহ তাআলা চারটি মাসকে সম্মানিত মাস হিসেবে রূপান্তরিত করেছেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। ক্ষুদ্র আলোচনা যদি বুঝে থাকেন জবাব দেন, আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মাস কয়টি? সকলে আমার দিকে আলোচনা লক্ষ্য করুন। আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ মাস কয়টি? চারটি মাস। সূরাতুত তাওবা 36 নম্বর আয়াত, এখানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। চিৎকার দিয়ে বলছি আল্লাহু আকবার। চন্দ্র, সূর্য, নক্ষত্র রাজি, নবমণ্ডল, ভৌমমণ্ডল যা কিছু রয়েছে সব কিছু তৈরি করার আগে, মাস সমূহ তৈরি করার আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটি মাসকে সম্মানিত করেছেন। চারটি মাসের মধ্যে অন্যতম মাস হচ্ছে মুহররম মাস। উঁচু আওয়াজে বলি, কোন মাস? মুহররম মাস। চারটি মাস হচ্ছে আল্লাহ তাআলার কাছে সম্মানিত, আল্লাহ তাআলার কাছে অতি পবিত্রময় মাস। আল্লাহ তাআলা বলেন সূরা তাওবা 36 নম্বর আয়াত, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহু আকবার।